Assalamualaikum. আশা করি সবাই অনেক ভালো আছো। আমরা রাসায়নিক পরিবর্তন অধ্যায়টা নিয়ে আলোচনা করছি। রাসায়নিক পরিবর্তন অধ্যায়ের রাসায়নিক গতিবিদ্যা পার্টটা শেষ করেছে। রাসায়নিক গতিবিদ্যা পার্টে আমাদের যে যে টপিকগুলো ছিল সেটা হচ্ছে বিক্রিয়ার হার আমরা শিখেছি, বিক্রিয়ার হার সংক্রান্ত গাণিতিক সমস্যা আমরা করেছি। আমি কিন্তু গ্রুপে লেকচার শিটগুলো আপলোড করে দিয়েছি, তো তোমরা যারা ক্লাস মিস করেছে, যারা আজকে আমাকে প্রথম দেখছো, তারা রেকর্ডেড ক্লাসগুলো করে নেবে, তারপর আমার লেকচার শিটগুলো ফলো করবে ইনশাল্লাহ। এরপরে আমরা রাসায়নিক বিক্রিয়ার তত্ত্ব এবং সক্রিয়ণ শক্তি, এই দুইটা টার্ম খুব সুন্দরভাবে সাবলীলভাবে গোছানোভাবে আলোচনা করেছি। তো পূর্ববর্তী ক্লাসের ধারাবাহিকতায় আজকে আমাদের রাসায়নিক পরিবর্তন অধ্যায়ের দ্বিতীয় ক্লাস লেকচার। আমরা রাসায়নিক পরিবর্তন অধ্যায়ের দ্বিতীয় পার্টে প্রবেশ করছি। আগে বলেছি যে রাসায়নিক পরিবর্তন অধ্যায়ের তিনটা পার্ট, রাসায়নিক গতিবিদ্যা, রাসায়নিক সাম্যাবস্থা, অম্ল ক্ষারক লবণ। তো এই তিনটা পার্টের একটা পার্ট আমরা গত ক্লাসে শেষ করেছি। তো আজকে থেকে আমাদের রাসায়নিক পরিবর্তন অধ্যায়ের সবচেয়ে ইম্পর্টেন্ট এবং সবচেয়ে ভাইটাল যে টপিকটা, রাসায়নিক সাম্যাবস্থা, আমরা শুরু করব। এই রাসায়নিক সাম্যাবস্থা পার্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ যে কোনো বোর্ড পরীক্ষায় প্রত্যেক বছর এই রাসায়নিক সাম্যাবস্থা থেকে 100% সৃজনশীল হবে। এটা ক্লাস যদি তোমরা ঠিক মতো করো, আমি আশা করি যে তোমার সৃজনশীল অ্যান্সার করার মতো আমি তোমাকে প্রিপেয়ার করে দিতে পারবো। আজকের ক্লাসটা হবে ইন্ট্রোডাকশনাল, মানে তোমার রাসায়নিক সাম্যাবস্থার ভেতরে কি কি আছে, তুমি পারার জন্য কোন জিনিসগুলো জানতে হবে। মেইন টপিক হচ্ছে সাম্য ধ্রুবক, এই যে সাম্য ধ্রুবক Kc Kp, এগুলো পারার জন্য আজকে কি কি পারতে হবে সেগুলো আজকে আলোচনা করবো। সবাই ফ্রেন্ডদেরকে মেনশন করে দাও, ক্লাসটা শেয়ার করতে থাকো। তো আজকে আমাদের রাসায়নিক সাম্যাবস্থার প্রথম ক্লাস। আজকের ক্লাসে আমাদের যে টপিকগুলো আছে সেগুলো হচ্ছে আদর্শ গ্যাস, মোল ভগ্নাংশ, আংশিক চাপ, সক্রিয় ভর, ভর ক্রিয়া সূত্র, হার ধ্রুবক, সাম্য ধ্রুবক, Kc এর রাশিমালা, Kp এর রাশিমালা, Kp ও Kc এর সম্পর্ক। তো যারা যুক্ত আছো তোমরা ফ্রেন্ডদেরকে কাইন্ডলি একটু মেনশন করো, ক্লাসটা শেয়ার করো, ঠিক আছে? আচ্ছা, আশা করি উপকৃত হবে। গত ক্লাসে একটা ক্লাস তো হয়েছে, আজকে দ্বিতীয় ক্লাস। তো আমরা কি শুরু করব নাকি শুরু করছি তাহলে? হ্যাঁ, তো আমাদের প্রথম টপিক, এগুলো আমাদেরকে জানতে হবে, পারতে হবে। আমাদের প্রথম টপিক হচ্ছে আদর্শ গ্যাস। তো আদর্শ গ্যাস, তোমরা ফিজিক্সে একটা অধ্যায় আছে আদর্শ গ্যাস ও গ্যাসের গতিতত্ত্ব, এবং তোমরা যখন সেকেন্ড পেপার পড়বে পরিবেশ রসায়ন নামে একটা অধ্যায় আছে যেখানে আদর্শ গ্যাস টপিকটা আছে। তো এই অধ্যায়ে আদর্শ গ্যাস এই অধ্যায়ের কোনো টপিক নয়, আদর্শ গ্যাস এই অধ্যায়ের কোনো টপিক নয়, কিন্তু তোমাকে জানতে হবে, পারতে হবে যে আদর্শ গ্যাসের একটু প্রয়োগ আছে। তা আদর্শ গ্যাস এই অধ্যায়ের টপিক নয়। তো আমি জাস্ট বেসিক কথাটা বলে আলোচনা থেকে বেরিয়ে যাব। এই অধ্যায়ের টপিক হচ্ছে এগুলো, সক্রিয় ভর, ভর ক্রিয়া সূত্র, এগুলো হচ্ছে এই অধ্যায়ের টপিক। কিন্তু এগুলো তোমাকে হালকা পাতলা জানতে হবে। তো আমি হালকা পাতলা বলে আসল আলোচনায় আসবো।
ঠিক আছে? তো প্রথমে আমরা আসি আদর্শ গ্যাসের আলোচনা। আদর্শ মানে আইডিয়াল, যেটাতে কোনো ভেজাল নেই, ঠিক আছে? তো আদর্শ গ্যাস মানে আইডিয়াল গ্যাস, যে গ্যাসটা 100% বিশুদ্ধ গ্যাস, যে গ্যাসে কোনো ভেজাল নেই, ঠিক আছে? তাহলে একটা জিনিস কখন আদর্শ হবে, একটা গ্যাস কখন আদর্শ গ্যাস হবে? যখন সে সব নিয়মকানুন মেনে চলবে। আমি কখন আদর্শ শিক্ষক হব? যখন আমি আদর্শ শিক্ষকের সকল রুলস রেগুলেশন মেনে চলব, তখন আমাকে বলা হবে আদর্শ গ্যাস। তুমি কখন আদর্শ ছাত্র হবা? যখন তুমি একজন আদর্শ ছাত্রের যে যে কোয়ালিটি থাকা প্রয়োজন সেগুলো যদি তোমার মধ্যে বিদ্যমান থাকে, তাহলে তুমি আদর্শ ছাত্র হতে পারো। তা আদর্শ গ্যাস কি? গ্যাসের কিছু সূত্র আছে, গ্যাসের কিছু সূত্র আছে। গ্যাসের তিনটা স্পেসিফিক সূত্র হচ্ছে, এক হচ্ছে বয়েলের সূত্র, বয়েলের সূত্র, এরপরে চার্লসের সূত্র, চার্লসের সূত্র, এরপরে আছে অ্যাভোগাড্রোর সূত্র। এই তিনটা সূত্রকে গ্যাস ল বলে, গ্যাস সূত্র বলে, ঠিক আছে? এখন বয়েলের সূত্র এই অধ্যায়ের টপিক নয়, চার্লসের সূত্র এই অধ্যায়ের টপিক নয়, অ্যাভোগাড্রোর সূত্র এই অধ্যায়ের টপিক নয়, এগুলো পরিবেশ রসায়ন অধ্যায়ের টপিক। তো কিন্তু আমাদেরকে প্রথমে একটু মাথায় রাখতে হবে যে গ্যাসের তিনটা সূত্র আছে, বয়েলের সূত্র, চার্লসের সূত্র, অ্যাভোগাড্রোর সূত্র। এগুলো নিয়ে আলোচনা পরিবেশ রসায়ন অধ্যায় করবে। এখন আমি এগুলো নিয়ে আলোচনা করতে গেলে আমি অধ্যায়ের বাইরের টপিকে চলে যাব। তাই বলছি বয়েল, চার্লস, অ্যাভোগাড্রো এগুলো হচ্ছে গ্যাস ল, গ্যাস সূত্র। কোনো একটা গ্যাস, যে কোনো একটা গ্যাস যদি এই বয়েল, চার্লস, অ্যাভোগাড্রো এই তিনটা গ্যাস ল সূত্রগুলোকে কিন্তু জানি না, পরিবেশ রসায়ন অধ্যায়ে জানবো, জাস্ট বলতেছি মনে করে এই তিনটা সূত্র আছে, আসলেই তো আছে, মনে করার কিছু নেই, ধরে নাও যে তিনটা সূত্র গ্যাস ল। এই তিনটা গ্যাস লকে যে গ্যাস সমর্থন করে, অর্থাৎ আমার এই একটা গ্যাস, আমার এই গ্যাসটা যদি বয়েলের সূত্র সমর্থন করে, চার্লসের সূত্র সমর্থন করে, অ্যাভোগাড্রোর সূত্র সমর্থন করে, তাহলে সেই গ্যাসটাকে আমরা বলবো আদর্শ গ্যাস। অর্থাৎ তাহলে আদর্শ গ্যাস কাকে বলে? যে গ্যাস বয়েল, চার্লস, অ্যাভোগাড্রোর সূত্র সমর্থন করে, যে গ্যাস সমূহ বয়েল, চার্লস, অ্যাভোগাড্রোর সূত্র সমর্থন করে তাকে আদর্শ গ্যাস বলে, ঠিক আছে? তো আদর্শ গ্যাস কাকে বলে কি বললাম? যেসব গ্যাস বয়েল, চার্লস, অ্যাভোগাড্রোর সূত্র সমর্থন করে তাকে আদর্শ গ্যাস বলে, ঠিক আছে? তো এরপরে আদর্শ গ্যাস আর একটা সমীকরণ আছে, সেটা হচ্ছে PV equal to nRT, PV equal to nRT, এটা হচ্ছে আদর্শ গ্যাস সমীকরণ। এখন এটা নিয়ে এই অধ্যায়ে প্লিজ প্রথম দিকে আছে, এটা এই অধ্যায়ের টপিক না, এই অধ্যায়ের আলোচনা না, তোমাকে জাস্ট মাথায় রাখতে হবে PV equal to nRT, ঠিক আছে। পরিবেশ রসায়ন অধ্যায়ে এটার প্রতিপাদন পড়বে, পরিবেশ রসায়ন অধ্যায়ে বয়েলের সূত্র নিয়ে পড়বে, চার্লসের সূত্র নিয়ে পড়বে, অ্যাভোগাড্রোর সূত্র নিয়ে পড়বে। তো আপাতত ধরে নাও আদর্শ গ্যাস মানে যেই সব গ্যাস বয়েল, চার্লস, অ্যাভোগাড্রোর সূত্র সমর্থন করে এবং আদর্শ গ্যাস সমীকরণটা হচ্ছে PV equal to nRT, ঠিক আছে। এই PV equal to nRT তোমাদেরকে বিভিন্ন জায়গায় বসাতে হবে, সেজন্য এটা তোমাদেরকে একটু বলে দেয়া, ঠিক আছে। এখন আরেকটা কথা আছে, প্রকৃতিতে আদর্শ গ্যাস বলে কোনো গ্যাস নেই। এখন কি বললাম, আদর্শ গ্যাস নেই মানে কি? তাহলে পড়তেছি কেন? আদর্শ গ্যাস বলতে পৃথিবীতে কিছু নেই, কারণ আদর্শ মানে 100% বিশুদ্ধ। আদর্শ মানে কি? 100% বিশুদ্ধ। একটা গ্যাস এই তিনটা গ্যাস ল মেনে চলে মানে সেই গ্যাসটা 100% বিশুদ্ধ। আচ্ছা তোমরা আমাকে একটা কথা বলো তো, প্রকৃতিতে 100% বিশুদ্ধ কোনো জিনিস আছে? না, প্রকৃতিতে 100% কোনো জিনিস 100% বিশুদ্ধ হতে পারে না। প্রকৃতিতে প্রত্যেক জিনিস কিছু না কিছু ভেজাল আছে। আমাকে সবাই যদিও ভালো মানুষ বলে, আমার কি কোনো খারাপ স্বভাব নাই? অবশ্যই আছে। তাহলে আমি মানুষটা 100% পারফেক্ট নই, ঠিক আছে। টিভিতে অ্যাড দেয় লাইফ বয় 99.99% জীবাণু ধ্বংস করে। কেন 100% জীবাণু ধ্বংস করতে পারে না? না, 100% কোনো জিনিসই বিশুদ্ধ নয়। প্রকৃতিতে 100% বিশুদ্ধ কোনো জিনিস যেমন নাই, দুইটা জিনিস ব্যতীত। প্রকৃতিতে, পৃথিবীতে, মহাবিশ্বে দুইটা জিনিস 100% বিশুদ্ধ। একটা হচ্ছে একটা বই, আর একটা হচ্ছে একজন মানুষ। সবাই জানো যে একটা বই আল কোরআন হচ্ছে 100% বিশুদ্ধ একটা বই, যে বইয়ে কোনো ভুল নাই। আর একজন মানুষ হচ্ছে আমাদের বিশ্বনবী মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনে কোনো ভুল নাই, 100% বিশুদ্ধ আদর্শ নবী। তো এই দুইজন দুইটা জিনিস ব্যতীত আর প্রত্যেকটা জিনিসে ভেজাল আছে। পৃথিবীতে 100% বিশুদ্ধ যেমন কোনো জিনিস হতে পারে না, তাহলে পৃথিবীতে 100% বিশুদ্ধ কোনো গ্যাস থাকতে পারে না। এমন কোনো গ্যাস তুমি প্রকৃতিতে পাবে না যেটা বয়েল চার্লস অ্যাভোগাড্রোর সূত্র 100% সমর্থন করে, ঠিক আছে। তাহলে আদর্শ গ্যাস থেকে আমরা কি জানতে পারলাম? Just PV equal to nRT, এটা আমরা জানতে পারলাম, ঠিক আছে।